পটুয়াখালীর দশমিনায় জাপান থেকে আমদানিকৃত হাইব্রিড তরমুজ বীজ ম্যাজিক গ্রেড ১ চাষে চমক দেখিয়েছেন কৃষকরা। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। বুধবার উপজেলার লালচর এলাকায় আলমগীর সিড কোম্পানি আয়োজিত মাঠ দিবসে চাষিদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এই জাতের তরমুজ। এই জাতের তরমুজ মাত্র 40 দিনে গাছে ফল ধরে এবং 65 থেকে 70 দিনের মধ্যেই হারভেস্ট করা যায়। ভাইরাস প্রতিরোধী হওয়ায় এতে কম সার ও কীটনাশকের প্রয়োজন হয়। ওজনে 12 থেকে 16 কেজি পর্যন্ত হয়, খেতে মিষ্টি এবং দীর্ঘদিন সংরক্ষণ করা সম্ভব। মাঠ দিবসে উপস্থিত ছিলেন আলমগীর সিড কোম্পানির জেনারেল ম্যানেজার মোহাম্মদ বাবুল হোসেন, বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, জেলার অন্যতম বড় তরমুজ চাষি মোহাম্মদ বাকের বিশ্বাস সহ অনেকে। উচ্চ ফলন ও লাভজনক হওয়ায় কৃষকদের মধ্যে এ জাতের তরমুজের চাহিদা বেড়েছে।
এই এলাকায় উনি 130 কানি জমি এখানে আবাদ করেছেন এবং সাথে আমাদের এই আলমগীর সিড কোম্পানির ম্যাজিক গ্রেড 1 উনি আবাদ করেছেন। আলমগীর সিড কোম্পানি একটি স্বাধীনতোত্তর পরবর্তী থেকে দীর্ঘদিন যাবৎ বীজের ব্যবসা করে আসছে এবং সর্বদা আলমগীর সিড কোম্পানির চেষ্টা থাকে ভালো মানের এবং সর্বোচ্চ মানের বীজ কৃষকদের মাঝে সরবরাহ করা, যাতে কৃষক কোনো কারণে ক্ষতিগ্রস্ত না হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।